কখনো ভুল করেও ভাল্লুকের সঙ্গে লড়াই করতে যাবেন না, না হলে শেষে গিয়ে আপনিও বলতে বাধ্য হবেন।
এ আল্লাহ, আমাকে তুমি উঠায় নাও, উঠায় নাও।
কিন্তু গাইজ, এরপরেও যদি ভুল করে কখনো আপনার ভাল্লুকের সঙ্গে ফাইট হয়ে যায়, তাহলে আপনি কিভাবে ভাল্লুকের সঙ্গে জিতবেন, চলুন সেটাই বলে দিচ্ছি। প্রথমেই আপনাকে বলে রাখি, একটা ভাল্লুকের সাইজ গ্রেট খালির থেকেও বড় হয়ে থাকে। তাই এই প্রাণীটি যদি আপনাকে একটা থাপ্পড় মারে, তাহলে সঙ্গে সঙ্গে চোখে তারা নাই, বরং মৃত্যুর ফেরেশতাকে দেখতে পাবেন। এরপর দেখুন, যদি আপনি ভাল্লুকের সামনে মরে যাওয়ার ভান করেন বা জোরে যদি চিৎকার করেন, তাহলে ভাল্লুক হয়তো পালিয়ে যেতে পারে। কিন্তু ভাল্লুক যদি তখন ক্ষুধার্ত থাকে, তাহলে আর কিন্তু কিছু করার থাকবে না, সে আপনাকে মোমোয়ের মতো সুপে বুড়িয়ে খেয়ে ফেলবে। কিন্তু এমন একটি জিনিস আছে যেটা যদি আপনি ভাল্লুককে দেখান, তাহলে ভাল্লুক ভয়ে সেখান থেকে পালিয়ে যাবে। তো কি সেই জিনিস এক্ষুনি বলছি, তবে তার আগে দেখুন গাইস, এই চ্যানেলের মাধ্যমে আমরা সবসময় আপনার নলেজ বাড়ানোর চেষ্টা করি, তাই এখনই আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ওয়েল তো গাইস, সেই জিনিসটি হলো বিয়ার স্প্রে। তবে হ্যাঁ, সবসময় প্রার্থনা করবেন মেরু ভাল্লুকের সাথে যেন লড়াই না করার, কারণ তার সঙ্গে এর আর কোনো কিছুই কাজ করবে না। তবে কাজ কিন্তু করেছিল ইনি।
जब से वीडियो बनावा चालू कर दो, ताकत नहीं बची करा।
有人。